এদিকে এদিকে দাদন ভাই, শেষমেশ কি টাকা জিতলেন? এই দুইজন এখন দৌড় দেবে,
আমার কথা তুমি কথা ওটা কি
তুই কি টাকা লাগা কি টাকা লাগা দান করে দিয়া।
দৌড়ে যে ফার্স্ট হবে সে পাবে হচ্ছে টাকা, ঠিক আছে, 20 টাকা পাবে। যে দৌড়ে ফার্স্ট হবে সে পাবে হচ্ছে 20 টাকা। তো রাশেদ ভাই গো করার আগেই দৌড় মারেছে, এই জন্য এটা ডিসকোয়ালিফাই, এটা বাদ, আবার নতুন করে দৌড় শুরু হবে। ওই যে তারা দুইজনে মিলেমিশে যা কথাবার্তা কইছে, এখন আবার নতুন করে শুরু হবে, দেখি আমরা লাস্ট পর্যন্ত কি হয়। হ্যাঁ ঠিক আছে, তো আপনারা দেখতে থাকেন, এই পর্যন্তই থাকেন, আর জায়গা পর্যন্ত পৌঁছাই, আমরা জায়গা পর্যন্ত যাইতেছি। আচ্ছা
আমি সাইডে দিয়ে দৌড় দেবো,
আইলে যাব, আইলে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমরা রেডি?
আমি সাইডে আমি সাইডে দৌড় দেবো, তুমি আমার খেয়াল করবা।
আচ্ছা তাও সমস্যা নেই, রেডি রাশেদ ভাই রেডি? কি মনে হয় দাদন ভাইরে কি ফেলাই দিবা?
তুমি সাইডে যাও।
দাদন ভাই কি তোমার লগে পারবো? দাদন ভাই তোমার কি মনে হয় রাশেদ কি তোমার লগে পারবো? চিকনা একটা পোলা, তুমি মিয়া একটা ফিটেস একটা পোলা, হ্যাঁ ও এর লগে কি তুমি পারবা? তোমার লগে কি পারবো নি? হ্যাঁ নাও তাহলে রেডি, 1 2 3 গো।
তুই পিছনে তাসকে, তুই দৌড় দে, পিছনে তাসকে।
রে তো রে পাঁচ পাঁচ ধরে আমিও পারিনি রে, এই ধর, দেখা যাক কিটা আগে যায়, দেখা যাক, দেখা যাক। রাশেদ, রাশেদ পারলো না, দাদন জিতে গেছে, দাদন জিতে গেছে। তাহলে দেখা গেল যে দাদন জিতে গেল, রাশেদ পারলো না।
মাঝখানে তোর ভিতরে এটার ভিতরে এটা ইয়ে আছে
তুই আমার রাস্তায় আইছিস কারণ আমি আগে, আমি আগে।
না, এটার ভিতরে রানিং আছে, রানিং আছে, নিয়ম আছে। তোর মাঝখানে ফিল্ডের ভিতরে
তে দাদন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি জিতছেন, আপনার অনুভূতিটা কি দাদন ভাই?
বাবা 20 টাকা দেন।
হ্যাঁ আপনি জিতছেন, আপনার অনুভূতিটা কি ভাই? মিয়া মিয়া ঠিক আছে, মিয়া মিয়া।
আবার হইব,
না আবার কি লইব?
আবার হইব, আবার হইব,
এটার পথে তুমি আসতে পারতে না, তুমি তোমার লাইনে
না আবার হইব।
আমি আগে, মানে আমার কথা হয়ে গেছে।
না না কি হারবো ডাইরেক্ট আরে বেটা ধর মিয়া ফালতু না, ডাইরেক্ট আমার সামনে সামনে গেছি, ডাইরেক্ট আমার সামনে আই কবার কাটি লইছি, তুই আমার আগে
হারবো ধাক্কা হারবো। লাইনে লাইনে দৌড়, সামনে দৌড়বো, হে সামনে যে আগে থাকবো হের সামনে কি হ্যাঁ জীবন আইতারবো?
কি হেসে তুই তোর লাইনে দৌড়, হেতে তোর লাইনে দৌড়।
কি কর? আমি তো আমার লাইনে দৌড়িতেছি, ওই আমার লাইনে আইতাছে।
আমি বলি লাইনে আরে না, এটা কি আপনি অনেক বালু মাঠে খেলা নিয়ে মানুষ
ওই আমি আগে, আমার লাইনেই তো আইতাছে না।
না এটা হইতে যেহেতু দুবার হইছে, আরেকবার লাগবো লাজিম।
আরে তুই জিতছ।
না
এবার সমান পরিমাণে দুজন দুই ডিস্টেন্সে রাখতে হইব।
এই এই তোমরা কি কোন হেডার রেফারি হারাইছি? এতর দিবে সাইডে, হেতর দিবে সাইডে, লগে লগে
তাই তো দিছি, তাই তো দিছি, দুইজনের মাঝখানে মিনিমাম 5 থেকে 6 হাতের ডিফারেন্স।
এই মিয়া ওই ওরা দুইজন একখান হয়ে গেছে, হ্যাঁ, একজনের দিতে গাছের এই পাতে, আরেকজনের দিতে এই পাতে, সমান ডিস্টেন্স।
না না এত দূরে না, এত দূরে না।
নাইলে ওরা যে বাইজে মতন শুরু করলে জীবন হইতো না।
এই মাইক না লাগবে, মাইক না না রেডি 1 2 3।
এই যে গাছটা দেখা যায়, এই গাছের এই মাথায় একজন আর ওই মাথায় একজন দিতে চায়। হ্যাঁ, তাইলে তাহলে যদি এদের নিয়ম
আগের মতন আছে।
ওলা ইয়ের মাথা নষ্ট নি করি,
ঠিক হয়।
আই আমরা কই এই দুইবার ক্রসিং করছে, কত ক্রসিং আইবো কিন্তু রাস্তাতে, কিন্তু রাস্তাতে
মানে ওলা ইয়ের মাথার সমস্যা।
কে ক্রসিং করছে? আচ্ছা কে ক্রসিং করছে?
আয় দুইবার কাইট খাইছি, দুইবার, তারপর আর সামনে আসছি।
দুইবার সামনে তুই হিগের সামনে দিয়ে হুন আই তোর
আমি ওর সামনে, আমি ওর ক্রসিং করতেছি।
তুই ডাইরেক্ট
কই, তুই তো সামনে,
আমি আগে, আমার সামনে কেউ আছে না থাক,
চাইছে আর আগে
তোর সামনে কেমন
তাহলে তো পিছন থেকে যাইবো, হ্যাঁ ক্রসিং করতেছে, আমি ক্রসিং না নিয়মে।
তুই মানে একটু চাপ দিছ মানে হিগের স্লো করাইছ।
তুই আমি ওরে কইতেছি, আমি
ডাইরেক্ট আর সাপ দিছি, আমি তার আগে
তুই সামনে তো মানে হিগে সামনে চলে গেলে হিগে কিন্তু স্লো হয়ে যায়।
সামনে দেখতেছি, তাহলে আমি যাই সামনে হ্যাঁ জীবনে ক্রস করতে না, পিছনে যাই হ্যাঁ ক্রস করতেছে।
প্রশ্নের ভাই চাপ দেন কথা কইতেছি, এটা কি হেডা
ওরে ভাইয়া তুমি যত কিছু করো না কেন তুমি ওর সামনে খাড়াইছো কা?
এই
আমি কই সামনে?
কবার ডাইরেক্ট তিনবার,
আমি তো আমার রাস্তায় আমি আগেই যাইতেছি,
এই এই আমার লগ খেলবো কে?
তুমি চায়া কিল্লাইছো ওর সামনে।
আমি ডাইরেক্ট তিনবার তিনবার ইয়ে করি,
আমি তো ওরে চাই না,
না তুমি কেমনে চাও নাই,
আমি সামনে আগে উঠে দিই।
আমি তো সামনে তাকায় দৌড়াইতেছি।
কেমনে চাও নাই? তুমি এমনি চায়া না সামনে খাড়াইছো, হ্যাঁ এটা কিসের?
এই এই তুই কি শ্বাস না কস?
হ্যাঁ আমি একবারও চাই নাই,
প্রত্যেকবার চাই চাই দেখ সারা সারা নগর শ্বাস চাপ দে আমার কাছে।
আইনে তো
আমি একবারও চাই নাই।
আমার লগ খেলবো কে?
সারা লাগল
আমার লগে
ওই ওই এটা সমান সমান 10 টাকা দিয়ে দেন,
হ্যাঁ
তাইলে আবার দৌড়ে দিব,
কে? এ খেলবে না, খেলবে আমার লগে?
এইবার শেষ, এইবার শেষ,
কি দৌড়, আমার ঠ্যাং এটুক দৌড়ে
নাইলে আবার দৌড়ে দিব,
এইবার শেষ।
আমার ব্যথাইতেছে।
নাইলে আবার দৌড়ে দিব।
এই সুলানের মতো, মানে
না না না, এই খেলার মার বাপ বাস বাস।
হ্যাঁ তাহলে যে 1 টাকা দিয়ে দেবেন।
মানে 20 টিয়া লাগে তো মিশে কথা কইতে রলাই, মানে কল্পনা ভাই
এখন মিথ্যা কথা কইতাছে কি? হেরা দেখেন
দোনোবার তোকে দুনোবার রং।
আর পার্টনার কি মিয়া, হেডার পার্টনার নি হেডার। ঠিক আছে, ঠিক আছে, হেডার কথা নেই, কারণ আই কই যে এটা রাইট কই।
না আপনি এটা কিন্তু কয় নাই, আমরা রেফার হিসাবে গেছিলেন, আমরা
আমি পার্টনার
আরে হুলাই গাইছে গাঞ্জা খাবে।
I partner কই না হেডা যেটা খেলা
জোর করে।
ওই কিন্তু আগের বাড়ি ফিক্সিং করে লাইছে।
ঠিক আছে কয়। আচ্ছা ফার্স্টের বার এখানে ক্রিয়া দিচ্ছি গেতে কোন বলে তুই ক্রিয়া দিছিস তোর লাগেছিস নি
আর কি আর না
তা পাঁচটা যদি বাদে দিয়া সেকেন্ডটাতে দৌড়াইছস, তুই সেকেন্ডে দৌড়ে আসছস না।
পাল তো তুই আচ্ছা সেকেন্ড টাইম তুই আর আঘাত খা, তুই সেকেন্ড টাইম আর তুই সেকেন্ড টাইম আর আঘাত খাচ্ছিস
সেকেন্ড অবাব, তুমি থার্ডে যাও এবার। এসা দেখি আগেরটা রং হয়েছে, পরেরটা রং হয়েছে।
আই ন দ্বিতীয়বার
এখানে আমার রুম কোথায় সেটা দেখাও তুমি,
হ্যাঁ আছে,
তোর রং বেটি
কই দেখাও।
তুমি সায়া সামনে আইছো।
রং আছে।
এই এই এ রং নাই।
আমি সামনে যদি আমি চাইতাম পিছনে, তাহলে আমি
শুনো ভাইয়া,
এই এই
দৌড়াইতাম কেমনি?
তো শুনো ভাইয়া, আমি আগে তোমারে কই,
না না না, তুমি রাশেদের পক্ষ কথা কইতাছো
এই এই এই
রাশেদের
ভাইয়া,
কার পক্ষ না।
পক্ষ না,
এই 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 এই
তুমি রাশেদের মামা দেখে তুমি রাশেদের পক্ষ কথা কইতাছো।
পক্ষ না, পক্ষ না,
তুই এই তুই শুরুতে দিকে
এই রাশেদ শালার গাড়ি শালা
আরো 10 জন আছে, আরো 10
আইটি দিয়ে
আচ্ছা শুরু
জন আছে, তুমি যাও।
লাগাইছি, আইটি লাগাইছি শুরুতে দিকে।
দিকে আসলে শুরু দিক
শুরুতে দিঘা তুই
এখানে কি খারাপ হয়েছে কিছু?
বন্ধু
পিছনে চাই চাইছিস, আমি
কে চাইছে
ইগে ডাইরেক্ট
তোর সামনে তুই চাইস কে?
আইছে?
সাই দুকে সাবো দিছে।
আমি তো তোর পিছনে ডাকলাম যে তুই পিছনে চাইস কে?
তুই আমার দেখছিস আমি পিছনে তাকাইছি। আচ্ছা পিছনে পিছনে তাকালে আমি দৌড়াইতে পারতাম।
পয়সা আছে
এই
তুই আর তুই কাম।
দিয়ে দৌড়াইছিস, আবার
আবার আবার এমো, আবার এমো, আবার
আচ্ছা
এইবার শেষ।
যাও, আবার যাও।
আচ্ছা তুই ক, আমি যদি পিছনে তাকাতাম আমি দৌড়াইতে পারতাম।
তুই ওর তাইছিস আর আইছিস
এই দৌড়ানোর লাগা তা না লয় কি আছে, তুমি
ডাইরেক্ট আর
এ বেটা তাকাইছে সমস্যা নাই, হিগে লাইন
যাও আবার এনো, যাও আবার, আগে তুমি ঢোকছো
ইয়ে ডাইরেক্ট আর আগা, ডাইরেক্ট আর আগা।
ক্রসিং করছে দুইবার এমনি করে সামনাসামনি ক্রসিং করছে।
ওই ডাইন বাম গেছে, আমি না, আমি আমার লাইনে।
না, তুমি গেছো, তুমি গেছো।
তুই গেছ, তুই কে গেছে ক্রসিং করছে কে?
তুমি নেওয়া আইছো, তারপর তুমি আবার আইছো।
মানে রাশেদে কি রাশেদ লাইনে গেছে না দাদনের রাশেদের লাইনে গেছে? ক্রসিং করছে কে?
দাদনে গেছে প্রথমে বলে রাতে আমি পরে গেছি,
তারপর
প্রথমে তুই দেখছ না বেটা,
আমি হিসেব তো
তুমি দেখছো, তুমি এখানে
রাশেদ
পিছনে দেখছো ডাকো।
ওটা পাগল নেই করবো।
শোনো, সত্যি কথা কবা, দোনের বার ছিলে নাকি তুমি?
রাশেদ রাশেদের সাইডে আছে, কিন্তু ওর সাইডের থেকে
দেখছো
এবার বুঝছো তুমি আবার যাও।
না না কে নাটক কোনটা সব কটারে ঘুষ খাইছে এই শালার গেলে শালা, সব কটা লোকের ঘুষ খাইছে। সিগারেট এক সিগারেট দিছে শালার গেলে শালা কি কথা কচ্ছে?
ওই যে তো কইছে না, ওই ঠকছে, ওর টাকাটা খানা, এই যে ওর টাকাটা রিটার্ন করে দাও।
কোন দাইবু?
নাহলে আবার যাইবো, আবার যাইবো, আবার যাইবো।
বাবু এত বড় মিছে কথা, মানে বাবু
আবার যাইবো, আবার যাইবো।
তোমরা কইবা এই ক্রস করছে, এই করছে, এত
সাইডে শেষ আসবে।
তুমি রং করছো।
আমি কোনো রং নাই ভাই, আমি যে আগে দেখে জীবনে
না ভাই, তুমি
তালি দিবে না ভাই।
বুঝো না ভাই।
কোনটা রাইট আছে?
যে আগে থাকবে হ্যাঁ রং করতে।
আগেরটাও রাইট আছে, আগেরটাও রাইট আছে, আগেরটা
না না, আগেরটা তো ডিসকো অনেক। আবার
ডিসকোয়ালিফাই করে তো সেকেন্ডটা দিকে
রেফারি
এই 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 আন্তর্জাতিক
এগুলো বৃষ্টি দিবে।
আন্তর্জাতিক দাগ থা দাগ আমরা দাগে দৌড়বেন, হে
কোনটা তো থাকে কইতে পারবে ও রাউন্ড যেটা ওটা দাগ থাকবে।
রাউন্ডের কথা হ্যাঁ।
ওই কারণে এদের দন এদের হিসেবে দিব না, এদের দন ওই ছোট রাউন্ড ইয়ে তো হেতে সমান হয়ে যায়, ওইটা হলো রাউন্ড থাকবে। এমনি কোনো লাইন নেই।
লাইন নাই, আর অত তো
তোমরা দ্বিতীয়বার দৌড় দাও দাও, আর না হলে তুমি 10 টাকা দিবে, ও 10 টাকা দিবে, শেষ।
তো প্রস্তুত আছি।
দুইজনে
কে 10 টাকা দেবো? জিতছি আমি কি 10 টাকা দেওয়ানোর লিগা? আমি 20 টাকা লমু।
তুমি এখন 10 টাকা,
না না, আমি 20 টাকা লমু। জিতছি আমি, আমি জিতছি।
ও প্রথমে দিচ্ছে না।
কমিটি তোর মতো প্লেয়ার কমিটি বাদ দিছে।
এইবার হলো শেষ।
বাস বাস, এ টাকা দিয়ে দাও, ডিসকোয়ালিফাই। নেক্সট টাইম যেন মারা না।
বুঝছি, রাশিদের লগে সম্পর্ক ভালো দেখা রেদওয়ান সাপোর্ট টানতাছে, মামা সাপোর্ট টানতাছে, এই খানকির পোলারে সিগারেট খাওয়াইবো, এর লেগা শালা শালা সাপোর্ট করতাছে। মুজাহিদ নিরপেক্ষ, এর লেগা সত্যি কথা কইতাছে না, কারণ এই পাশে দল বাড়ি, এর লেগা
মুখ ভালো না।
ওই ওর মতন কয়ে গেছে গিয়া, তোমার মতন প্লেয়ার এই আমাকে মারে।
এই তো বুঝছি তো, বুঝছি এর লেগা তোমরা সাপোর্ট করতেছো, করো, সমস্যা নেই।
যাও গা।
আমার লগে কাউরে লাগবো না, আমি একাই।
বাবু ভাই, এই যে টিয়া আছে টিয়া এর আমরা খেলে চলে। এগুলো তো দাও এর আমরা।
ওই যে খেলা শেষ হয় তাই।
হ্যাঁ
দাও সেটা আছে।
এক ম্যাচ আছে, আমরা তো অনেক স্ট্রং আছি।
এক ম্যাচ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি এক ম্যাচ খেললাম, আমরা থাকবেন এই মাথা, তাই থাকবেন এই মাথা, কোনো তো মানে ইয়ের সমস্যা নাই। চলেন আকাশ
এক ম্যাচে 10 এক মাসে যাও যাও যাও, হইছে হইছে খেলা যাও।
খেলবেন না, এক ম্যাচ খেলবেন না,
কাছে বেশি দূরে যাওয়ার দরকার নাই, যাও।
তুই শালার গায়ে শালা একটা সিগারেট লেগে মিথ্যা কথা কইলি।
সিগারেট
তুই সিগারেটের লেগে তোর আসলে সাপোর্ট টানলি শালার ঘরে শালা। তুই নাহলে জীবন
আমি পিছনে করলাম, তুই পিছনে
পিছনে থাইকা দেখছো আমারে।
আমি তো জোর দেইনি খেলা।
গালি গালাজ হবে না, গালি গালাজ হবে না।
মানে কল্পনার বাইরে এই হলা যাচ্ছে মিশা কথা।
মানে 20 টিয়ার সেট। এই 20
তুই 20 টাকা লাগে এখন তুই মিছা কথা কইছস সেটা।
এখানে ব্যাকে দেখছি না কে রং আই তো তুই আর সামনে আইস।
না না এটা হারবো।
এ বাবু ভাই, এ বাবু ভাই রে
হ্যাঁ ঠিক আছে রং যাইবো এটা।
এটা রাইড আছে, এটা রাইড আছে, এই সামনে আছে।
তাহলে আগের দামের দাম দিন ফাইজলাম
তুই কি আবার দৌড় দিবি?
না এটা তো ডিসকোয়ালি।
বলতেন কা কি ডিসকোয়ালি? হ্যাঁ
এ বাবু ভাইয়ের ইয়ে দিব রেদন ভাই দিব।
তোর কোন যাইবো শালা কাছে তুমি মিছা কথা বলি
মিছা তো বললাম মানে
আস্তে আস্তে দৌড়িয়েন।
তুই পিছনে তো দেখছস আমি ওরে করস করতাছি, আমি ওরে করস করছি, আমি ওর সাহুয়া করছি, ও আমার ডাইনে দে বামে দে কাটাইতে চায়,
তো পিছনে পিছনে কিন্তু ভালো দেখা যায়। তুই আর করিস নি।
আই বলে কাটা
আমি আমার রাস্তায়
কি মিথ্যা কথাটা আল্লাহ দুনিয়ার খালি রেখে আমি মরে যাবো গা
আই যে না এই গাছ সামনে আইয়ে আই এই ভাষা আইলে এই গাছ সামনে আইয়ে এই ভাষা আইলে
আমি আমার রাস্তায় যাইতেছি, ওই ডাইন দিয়ে যাইতে চায়, ওই বাম দিয়ে যাইতে চায়।
আয়াতার বাবু
তাহলে কি এত কিছু
না
ওই মিয়া
এই
এই এনে এনে কথা ঠিক
আগে এটা দাম ভাইয়া
এটা
আছে।
ঠিক করেন
সমাধান, এটা এটা মানে এটা হচ্ছে কি এক এক
রাশেদ ছিল হলো বাম পাশে, রাশেদকে ডান পাশে কেন?
ঠিক আছে বামে
ড
এই তো এখন আইছে লাইনে, ক কি হইছে ক, সত্যি কথা ক, ডাইনে
সাবে আই এর ডাইনে গেছে।
বললামই তো
দিয়ে বামে আইছে ক, ক
আই বামে সামনে ঠিক আছে শুধু আর সাপ
ওকে ডাইনে তো
ক ক রাশেদ কি ডাইনে দিয়ে বামে আইছে,
এবারে এই ভাষা আইলে
রাশেদ ছিল হলো ডাইনে, রাশেদ হলো বামে চলে গেছে।
বামে আইছে ডাইনে আইছে, খালি কাটা দিয়ে আইছে, কয় আমি বলে দোষ, এই মামা ওর মামা ওর সাপোর্ট করে, এই যে রাশেদ, এই রেদওয়ান, ওই শালার গে শালা 10 টাকা খাওয়ার
পরে পরে দাদন হলে দিছে চাপ।
এই এই
লেগা ওর সাপোর্ট করে, ওই যে ওর সাপোর্ট করে।
এই কি কইলো ক 10 টাকা খানার লাই
দালাল কি পরিমাণ বাড়ের।
এদিকে এদিকে দাদন ভাই, শেষমেশ কি টাকা জিতলেন? জোর করে জিতলেন নাই?
এই যে রাশেদ, এই যে রাশেদ, শালার গে শালা মিছা কথা বন্ধ, ডাইনে বাম দিয়ে কাটতে পারে না, এখন না লাস্টে কয় আমি বলে ওরে ধাক্কা দিছি।
না
তো দেখতে পাচ্ছেন
এটা 40 টাকা খাই।
এটাই এটাই
এরা মনে করেন যে এক একজন এক একজন নেতা, ঠিক আছে? এক একজনের জন্য এক একজন নেতা। ও যা কবি, একজন যা কবি সেইটাই, যে যেটা কবি সেইটাই মানতে হবে, ঠিক আছে? তো এগেরে মনে করেন যে জিতাই হার জিতার ভিতরে একটু কেরিবেরি করেছে, যার কারণে এগেরে মনে করেন যে টোটালি খেলাটাই ভঙ্গ হয়ে গেল।
এগুলো এক দাও এগুলো এক
হ্যাঁ, এখন টাকা পয়সা যার যারটা তার তার কাছেই রয়ে গেছে, কেউ কারোরটা নিতে পারলো না, ঠিক আছে?
কেন আমার 10 টাকা যাবে? আমি জিতছি, আমার আমি 20 টাকা
তাহলে তোমরা আবার
এখন
দিব।
দাও, তোমরা আবার দুধ দাও।
এই পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
কেন তোমার কথা তো দিব? তুমি রাশেদের সাপোর্ট তুমি আমার সাহুয়া, তুমি কমিটি, তুমি রাশেদের সাপোর্ট করতেছ।
আর ভিডিওর ভিতরে যদি বকাবাজি যেগুলো আছে এগুলো চেষ্টা করবো মিউট করে দেওয়ার জন্য। আর কেউ খারাপভাবে নেবেন না, এমনি আমরা আনন্দ করছিলাম, আনন্দ করার মাঝখানে হয়তোবা একটু খারাপ আচরণ হইতেই পারে, খারাপ কিছু কথাবার্তা হইতেই পারে, এগুলা নিয়ে কেউ কোনো মাইন্ডে নিয়েন না।
তোমার দৌড় হইলো কিছু দিচ্ছি না আমি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। এবং ফেসবুকের পেজটাকে ফলো করে দিয়েন। Bye bye, tata.